পর্যন্ত কিন্তু আসার প্রশ্নই ওঠে না। যদি আমরা ওইখানে ওটা ঠেকাই দিই, ওখানে ঠেকানো হয় নাই, আগুনটা 1.5 ঘন্টা ওখানে ছিল। এরপর তাদের কোনো অ্যাক্টিভিটিস নাই, বিতর্কিত। ওইখান থেকে চলে গেল আপনার আগুনটা সরাসরি চলে গেল কোথায়? আপনার 2 নম্বর ঘর থেকে আপনার 3 নম্বর ঘর হচ্ছে 2 নম্বর ঘটনা ওয়্যার হাউস যেটা।
যেগুলো স্বাভাবিক কোনো আগুন না, এই আগুনগুলোকে স্বাভাবিক আগুন মনে করাটা মনে হয় উচিত হবে না। বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকার তারা বিদায় নিয়েছে, তাদের দোসররা বাংলাদেশে নাশকতা করার লক্ষ্যে বাংলাদেশে একটা অরাজক পরিস্থিতি তৈরি করার জন্য এই আগুনের সন্ত্রাসী কার্যক্রম হাতে নিয়েছে।
সেনাপ্রধান ওয়াকারুজ্জামান দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে পরিত্যক্ত দুটি বিমান ঘাঁটি লালমনিরহাট এবং ঠাকুরগাঁ পরিদর্শন করলেন দুদিন আগে। আর এই পরিদর্শনের পরে ভারতীয় গণমাধ্যম সহ ভারতের রাজনীতিতে তুলপাল শুরু হয়েছে।
আপনাদেরকে যে আমরা সবসময় বলে আসতেছি যে এ রয়ের দালালরা, এই ভাজাকাররা, রাজাকাররা বাংলাদেশের এয়ারফোর্স, বাংলাদেশের আর্মি, বাংলাদেশের বর্ডার প্রোটেকশন, বাংলাদেশের প্রত্যেকটা গোয়েন্দা সংস্থা, তারপরে হচ্ছে প্রশাসন, সব জায়গায় বসে আছে এবং আপনারা এদেরকে নজরদারিতে রাখেন। You guys not care about us, কারণ আমাদেরকে আপনাদের কাছে ছাগল মনে হয় এবং দেশের নাগরিক মনে হয় না। এক সেকেন্ড থিং হইলো, একই সাথে কালকে চট্টগ্রামে আপনার ইসলামিক ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে আগুন লাগছে, চট্টগ্রাম ইপিজেডে আগুন লাগছে। তারপরে হচ্ছে আপনার একটা 12,000 টনের জাহাজ, 1200 টনের জাহাজ আপনার পানিতে ডুবে গেছে কর্ণফুলীর ওখানে।
কাউকে বুঝতে না দিয়ে এনসিপিকে দিয়ে প্রফেসর ইউনূস নির্বাচন রাজনীতির সব হিসাব নিকাশ ঘুরিয়ে দিচ্ছেন, 360 ডিগ্রি উল্টে দিচ্ছেন।
দেশের বিভিন্ন জায়গায় আগুন লাগছে একই সাথে। আসলে আগুনগুলো অনাকাঙ্ক্ষিতভাবে লেগে যাচ্ছে নাকি লাগিয়ে দেওয়া হচ্ছে? দেশের বিরুদ্ধে আসলে এত বড় ষড়যন্ত্র কারা করছে? এই যে কোটি কোটি, হাজার হাজার কোটি টাকা সম্পদ নষ্ট হলো দেশের, এর পিছনে আসলে দায়ী কারা? দর্শক, অবশেষে কিন্তু সবকিছুর খোলাসা জবাব আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে চলেছেন। ষড়যন্ত্রকারীরা কারা, কারা ষড়যন্ত্র করে এই আগুনটা লাগিয়েছে, অবশেষে সেগুলো ধীরে ধীরে প্রকাশ্যে চলে আসছে। দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে এবং বিশ্লেষকদের বিশ্লেষণগুলো শুনতেই সেগুলোর কিন্তু প্রমাণ আপনারা পেয়ে যাবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বুঝতেই পারছেন যে আজকের ভিডিওটি আসলে কতটুকু গুরুত্বপূর্ণ। টেনে টেনে দেখলে কিন্তু আপনারা অনেক কিছু মিস করতে পারেন। যারা দেশের সংবাদ শুনতে ভালোবাসেন, দেশের সর্ব অবস্থার খবর জানতে ভালোবাসেন, তাদেরকে বলবো আজকের এই ভিডিওটি আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণগুলো মনোযোগ সহকারে শুনবেন, তাহলেই কিন্তু এখানকার মূল রহস্যটা আপনারা জানতে পারবেন। সরাসরি মূল নিউজে নিয়ে যাব বা বিশ্লেষকদের বিশ্লেষণ শোনাবো আপনাদের সাথে বিস্তারিত। তো তার আগে সবাইকে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এই ধরনের গরম গরম আপডেট সকল প্রকার নিউজ খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা ইতিমধ্যেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ। চলুন কথা না বাড়াই, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
ভালো আছেন বললে ঠিক হবে না, বাংলাদেশে যা ঘটতেছে এগুলো দেখার পর ভালো থাকার কথা না।
যাই হোক, গতকালকে আপনার এই যে কার্গো ভিলেজে আগুন লাগলো এয়ারপোর্টে। আমার কথা হচ্ছে এয়ারপোর্টটা সিকিউরিটির দায়িত্বে থাকে এয়ারফোর্স, তাহলে এয়ারফোর্সের সামনে দিয়ে তো একটা মশা ঢুকার কথা না ডিজিএফআই এর পারমিশন ছাড়া। তাহলে এত বড় একটা ইনসিডেন্ট ঘটলো, what they doing? আপনাদেরকে যে আমরা সবসময় বলে আসতেছি যে এ রয়ের দালালরা, এই ভাজাকাররা, রাজাকাররা বাংলাদেশের এয়ারফোর্স, বাংলাদেশের আর্মি, বাংলাদেশের বর্ডার প্রোটেকশন, বাংলাদেশের প্রত্যেকটা গোয়েন্দা সংস্থা, তারপরে হচ্ছে প্রশাসন, সব জায়গায় বসে আছে এবং আপনারা এদেরকে নজরদারিতে রাখেন। You guys not care about us, কারণ আমাদেরকে আপনাদের কাছে ছাগল মনে হয় এবং দেশের নাগরিক মনে হয় না। এক সেকেন্ড থিং হইলো, একই সাথে কালকে চট্টগ্রামে আপনার ইসলামিক ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে আগুন লাগছে, চট্টগ্রাম ইপিজেডে আগুন লাগছে। তারপরে হচ্ছে আপনার একটা 12,000 টনের জাহাজ, 1200 টনের জাহাজ আপনার পানিতে ডুবে গেছে কর্ণফুলীর ওখানে। এরপরে হচ্ছে নারায়ণগঞ্জে চিনির কলে আগুন লাগছে। এই তো, এই যে আগুন লাগা, গত 2 মাস আগে আপনার মাইলস্টোনে আগুন লাগলো। হ্যাঁ, মাইলস্টোনে আগুন লেগে এতগুলো বাচ্চা মারা গেল, তাহলে আপনাদের কনসার্ন হয় নাই কেন তখন? আপনারা কি নিয়ে আসেন? আমার কথা হচ্ছে যে আপনারা যে এই যে দেশের মানুষ ডক্টর ইউনূসকে চেয়ারে বসাইলো এবং উপদেষ্টাদেরকে বসাইলো, সেই উপদেষ্টাদের কনসার্ন নিয়ে নাকি দিলীপ আগারওয়ালারা চলে যায়, হাজার হাজার কোটি টাকার মানি লন্ডারিং এর সাথে যাদের সম্পৃক্ততা, স্বর্ণ চোরাচালানির সাথে সম্পৃক্ত, শেখ হাসিনাকে কি বলে ফাইন্যান্স করে যারা, তারা যদি বাংলাদেশের কারাগার থেকে নীরবে চলে যাইতে পারে, তাহলে আমাদের পিয়ন থেকে তো প্রাইম মিনিস্টার পর্যন্ত সবাই এই ঘটনার সাথে সম্পৃক্ত। তাহলে আমরা কাকে আসলে এককভাবে দোষ দিব? এটা একটা বড় কোশ্চেন। আমি গত যখন শেখ হাসিনা পতন হয় তখন আমরা বলছিলাম যে রাষ্ট্রপতির যে গণভবন, বঙ্গভবন, এগুলারেও রিমুভ করেন আপনারা। এই যে চুপ্পু কালপিট, এটা শেখ হাসিনার চেয়ে বড় শেখ হাসিনা বসে আছে, ঠিক আছে? আপনারা সংবিধানের ভালোবাসতেছেন একেবারে, মানে মানে কি বলে এটারে, নামাজ কালামের খবর নাই, প্রতিদিন উজু করেন আপনারা। এই যে সংবিধান বিলুপ্ত করেন নাই, সংবিধান বাতিলও করেন নাই। হ্যাঁ, আপনাদের দেশ ধ্বংস হয়ে যাবে, দেশ তো অলরেডি কলাপস হয়ে গেছে বিপ্লবের পর, আবার দেশের কিসের সংবিধান? এই যে চুপ করে বসায় রাখছেন। তারপরে যারা শেখ হাসিনাকে পার করে দিছে, আমাদের সেনা প্রধান সহ 4 বাহিনী, 3 বাহিনীর প্রধান এবং ডিজিএফআই এর লোকজনেরা, তারা কিন্তু মানে বহাল তবিয়াতে আছে, তাদের কোনো জবাবদিহিতা নাই। বরঞ্চ তারা এখন ওই যে গুমের বিচার হইতেছে এইটাকে বাধাগ্রস্ত করার চেষ্টা করতেছে। তাহলে তারা কারা? আপনারা মনে করেন যে আমরা রেসপেক্ট করি আপনাদেরকে, কিন্তু আসলে বাংলাদেশের মানুষের রক্তের সাথে হোলি খেলছিল যখন হাসিনা, আপনারা কোনো দায়িত্ব পালন করেন নাই। কিন্তু শেখ হাসিনা যখন পালায় তখন ওই দায়িত্বটা ঠিকমতো পালন করছেন গা বাঁচানোর জন্য। দেশের এতগুলা ছেলে, 3-4 হাজার মানুষ মারা গেল ব্ল্যাক আউটে, ওই টাইমও আমাদের সেনা বাহিনীর মানে অবস্থান ছিল শেখ হাসিনার পক্ষে, এগুলো তো আমরা বলি নাই। এখন আমরা যাদেরকে দেশপ্রেমিক মনে করি তারাও কাজ করতে পারতেছে না এই কিছু রাজাকার ভাজাকার এবং আপনার ইন্ডিয়ান দালালদের কারণে, ঠিক আছে? বাংলাদেশের সাপ্লাই চেনকে ধ্বংস করার চেষ্টা করতেছে এবং আমাদের রেডিমেড গার্মেন্টস, এটাকে আমি জানি না আপনারা কীভাবে এটা সিকিউরিটি দিবেন। 24 hours 7 days এই সার্ভাইভাল ক্যামেরা দিয়ে সিকিউরিটি ফোর্স বাড়ান এবং এই যে আগুন টাগুন লাগে যে ফায়ার সার্ভিস যারা দেয়, এই বাহিনীগুলোকে প্রত্যেকটা ইপিজেডে আপনারা লোড করেন, কারণ এটা নেসেসারি ফর কান্ট্রি। আমাদের মানে মানে আগুন লেগে কার্গো পুড়ে শেষ, মিলিয়ন মিলিয়ন ডলারের প্রোডাক্ট এয়ারপোর্টে, ইনস্ট্যান্ট ফায়ার সার্ভিস আসতে পারে নাই এবং ফায়ার সার্ভিসকে নাকি ঢুকতে দেওয়া হয় নাই। এটা তো টোটালি পরিকল্পিত। আপনারা কি ইনভেস্টিগেশন করেন? সচিবালয়ে যে আগুন লাগছিল, কতগুলা ডকুমেন্টস পড়ানো হলো, তথ্য, ওইটারও কিন্তু কিছু করতে পারেন নাই। তাহলে এই যে ডক্টর ইউনূসকে আমরা বসাইছি এত ভালোবাসা, what you guys given us?
নির্বাচন করবেন আপনারা, এটা তো আমার মনে হয় না আপনারা একটা সুস্থ নির্বাচন এই দেশের মানুষকে দিতে পারবেন। নির্বাচন কমিশন বলেন, প্রশাসন বলেন, বিচার বিভাগ বলেন, যেখানে চোরেরা, ডাকাতেরা, খুনিরা পার হয়ে যাচ্ছে, you guys can not do anything.
সেনাপ্রধান ওয়াকারুজ্জামান দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে পরিত্যক্ত দুটি বিমান ঘাঁটি লালমনিরহাট এবং ঠাকুরগাঁ পরিদর্শন করলেন দুদিন আগে। আর এই পরিদর্শনের পরে ভারতীয় গণমাধ্যম সহ ভারতের রাজনীতিতে তুলপাল শুরু হয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুদিন আগে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান একটি হেলিকপ্টার নিয়ে চলে গেলেন একেবারে চিকেন নেকের পাশে অবস্থিত ঠাকুরগাঁ এবং লালমনিরহাট দুটি বিমান ঘাঁটির কার্যক্রম কতটুকু উত্তীর্ণ হয়েছে, কতটুকু এগিয়ে গিয়েছে তা পরিদর্শন করতে। সেখানে যেই যুদ্ধ বিমানগুলা রাখা হবে তার হ্যাঙ্গারের কাজগুলা কতটুকু এগিয়েছে তা উনি নিজ চোখে দেখে পরিদর্শন করতে গেলেন। এটা বাংলাদেশের রুটিন মাফিক কাজ হিসাবে উনি গিয়েছেন, কিন্তু ভারতের রাজনীতিতে এবং ভারতের সাংবাদিকদের চোখে মুখে ঘুম হারাম হয়ে গিয়েছে যে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান শেষ পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূসের পরিকল্পনায় হাত দিয়ে সেই কাজ এগিয়ে নেওয়ার পরিদর্শন করতে এসেছেন। সেই চিকেন নেক থেকে মাত্র 20 কিলোমিটার দূরে লালমনিরহাট আমাদের বিমান ঘাঁটিটি, যে বিমান ঘাঁটিটির মধ্যে 6 মাস আগে আমি বলেছিলাম যে এখানে চায়না, তুরস্ক, পাকিস্তান ইনভেস্ট করছে এবং চায়না, তুরস্ক, পাকিস্তান থেকে অত্যাধুনিক যুদ্ধ বিমানগুলা সেখানে রাখা হবে, যেটা চিকেন নেক আপনারা সবাই জানেন যে ভারতের সেভেন সিস্টার 7টি অঙ্গরাজ্যের সাথে যোগ যেই জায়গাটা দিয়ে আসা যাওয়া করতে হয় সেই জায়গাটা মাত্র 22 কিলোমিটার। এটাকে চিকেন নেক বলে, মুরগির গলা বলে। মুরগির গলাটা যেরকম চিকন আর লম্বা থাকে, সেই গলাটার মতন চিকন জায়গাটা তাদের পাড়ি দিতে হয় ভারতের মেইন ল্যান্ড থেকে ওই সেভেন সিস্টারে। ওই জায়গাটা, ওই খুব সেন্সিটিভ জায়গাটার ভিতরে হঠাৎ করে যখন পরিদর্শন করলেন বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, তখন ভারতের ঘুম হারাম হয়ে গেল। ভারতের এই ঘুম হারাম হয়ে যাওয়ার পিছনে যেই জিনিসগুলো আছে সেইগুলো আপনাদের সামনে তুলে ধরছি। গত মে মাসে সাংবাদিকদের প্রশ্নের জবাব দিয়েছিলেন ব্রিগেডিয়ার জেনারেল নাজিমুদ্দৌলা। তিনি জানিয়েছিলেন বাংলাদেশ গুরুত্বের সাথে দেখছে এই দুইটা বিমান ঘাঁটি, বাংলাদেশের স্বার্থে, বাংলাদেশের নিরাপত্তার স্বার্থে। উনি এটাই বুঝিয়েছেন আকার ইঙ্গিতে যে আমাদের সবচেয়ে বড় শত্রু ভারতের পাশে এই দুইটা আমরা বিমান ঘাঁটি সচল করতে যাচ্ছি এবং সেটা সচল করা আমাদের নিজেদের স্বার্থে প্রয়োজন। তখন সাংবাদিকরা নানা প্রশ্ন করেছিলেন, এর মধ্যে প্রশ্ন করেছিলেন যে এই বিমান ঘাঁটিতে শোনা যাচ্ছে চায়নার যুদ্ধ বিমান থাকবে, যেই যুদ্ধ বিমানগুলা খুব অত্যাধুনিক, খুব পাওয়ারফুল, যেগুলোর মাধ্যমে ভারতকে কোণঠাসা করেছিল পাকিস্তান, সেই যুদ্ধ বিমানগুলা নাকি এখানে রাখা হবে। তিনি তা এড়িয়ে গিয়েছিলেন, না চায়নার নাম বলেছেন, না পাকিস্তানের নাম বলেছেন। জানা গেছে যে ওখানে 15 থেকে 20টি JF-17 বিমান রাখা হবে। JF-17 যদিও এটা চায়নার প্রযুক্তি, কিন্তু এটার ফ্যাক্টরি এখন পাকিস্তানেও আছে, চায়নাতেও আছে এবং পাকিস্তান চায়না যৌথভাবে এই যুদ্ধ বিমানগুলা এখন তৈরি করছেন। এই JF-17 আমরা 20টি যুদ্ধ বিমান কিনতেছি, গত কয়েকদিন আগে আপনাদেরকে নিউজটা দিয়েছিলাম। এই সেখান থেকে লালমনিরহাটেই 10 থেকে 15টি যুদ্ধ বিমান JF-17 রাখা হবে। সেগুলো রাখার যে হ্যাঙ্গার, যে মানে যুদ্ধ বিমান রাখার যে এয়ারপোর্টের ভিতরে স্থানগুলো আছে, সেই স্থানগুলা, সেই যুদ্ধ বিমানগুলা রাখার জন্য যে ঘরগুলা, ছাউনিগুলা তৈরি করা দরকার, সেই কাজগুলা এখন পুরোদমে চলছে। ডক্টর মোহাম্মদ ইউনূস আসার পরেই সেই কাজগুলা চালু করেছেন। এটা কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে পরিত্যক্ত এই দুইটা এয়ারপোর্ট, একটা হলো আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বাড়ি যেখানে ঠাকুরগাঁ, সেই ঠাকুরগাঁয়ে, আরেকটা হলো লালমনিরহাটে। এই দুইটা একেবারে কাছাকাছি এবং চিকেন নেক থেকে দুইটার দূরত্ব খুবই কম। তো সেই দূরত্বের খুবই কম জায়গায় যদি আপনার তুরস্কের অত্যাধুনিক ড্রোনগুলা থাকে, পাকিস্তান এবং চায়না থেকে আমদানি করা হয় এই যুদ্ধ বিমানগুলা, সেগুলা এখানে থাকে, তাহলে চিকেন নেক যে কোনো সময় এই যুদ্ধ বিমান দিয়ে কাট করে দিলে, যখন মুরগির গলা কেটে দিবেন তখন তো মুরগি শেষ হয়ে যায়। এই গলা কেটে দেওয়ার জায়গাটা যখন আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান পরিদর্শন করছেন, এখন ভারতের পায়জামা ভিজে গিয়েছে অনেক নেতাদের। তাহলে ওয়াকারুজ্জামান কি ভারতের বিরুদ্ধে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে হাত মিলিয়ে ভারতকে শায়েস্তা করবে, নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা একা ভারত পেয়ে চিবিয়ে চিবিয়ে খেয়ে ফেলবে যে চিন্তা করেছিল, সেই চিন্তা তাদেরকে পাল্টিয়ে দিল। কারণ সবচাইতে মহা বিপদ হলো ভারতের জন্য চায়না এবং পাকিস্তান, যে দুইটা ভারতের দুই পাশে, একটা পূর্ব পাশে আর একটা পশ্চিম পাশে, চাপা দিলেই কিন্তু ভারত শেষ। বারবার আমরা দেখছি চায়না দিয়েও মাইর খাচ্ছে, পাকিস্তান দিয়েও ভারত মাইর খাচ্ছে। এরই মাঝে এখন যদি বাংলাদেশ দিয়া মাইর খেতে হয়, তাহলে ভারতের জন্য যাওয়ার আর কোনো জায়গা থাকলো না। ওদিকে নেপাল আর ভুটান তো বসে আছে সুযোগ পাওয়ার জন্য। বাংলাদেশ যখনই আগাবে চিকেন নেকে, তখনই নেপাল আর ভুটান এসে এখানে সাহায্য করবে, কারণ তাদের কাছ থেকেও এই চিকেন নেকটা খুব সন্নিকটে কাছে। নেপাল আর ভুটানের যতটুকু শক্তি আছে, তারাও যদি এখানে, বিশেষ করে নেপালের যে শক্তি আছে, নেপালের সেনাবাহিনীর যে শক্তির সংবাদ আন্তর্জাতিকভাবে পরিচিত, স্বীকৃত, সেই নেপাল যদি বাংলাদেশের সাথে হাত মিলিয়ে ফেলে, তাহলে চিকেন নেককে গলা কাটা করে সেভেন সিস্টারকে আলাদা করে দেওয়া খুবই ইজি বিষয়। কিন্তু ওয়াকারুজ্জামানকে এর আগ পর্যন্ত আমরা সন্দেহের চোখে দেখেছি যে উনি ভারতের মনোনীত এবং শেখ হাসিনার মনোনীত। এখন কথা হলো, প্রিয় দর্শক, আমরা কথার যুদ্ধে যেতে পারি, অনেক বিষয় নিয়ে মতানৈক্য তৈরি করতে পারি, মতানৈক্য তৈরি হওয়াটা গণতন্ত্র। আমি যা বলছি তার যদি আপনারা অপছন্দ করে কমেন্টস লেখেন, সেটাও আমার জন্য গণতন্ত্র, আমার জন্য শিক্ষণীয়। কারণ আমার সব কথাই যে আপনার পছন্দ হবে তা নয়, কারণ আপনার ভিতরে থাকতে পারে হালকা ভারত প্রেম, কারোর মধ্যে থাকবে গাঢ় ভারত প্রেম, কারোর মধ্যে আওয়ামী লীগ প্রেম, কারোর মধ্যে বেশি আওয়ামী লীগ প্রেম। তো তারা তো কিছুটা আমাকে গালি মন্দ লেখেনি, লেখবেনি, এটাই স্বাভাবিক। এটাকে আমি গণতান্ত্রিক অধিকার হিসাবে আপনাদের ধরে নিচ্ছি। মাত্র 20 কিলোমিটার দূরে লালমনিরহাটে যদি আমরা এই শক্তিশালী অবস্থানটায় মানে অবস্থানে থাকতে পারি, তাহলে ভারতকে আগামী দিনগুলাতে হিসাব নিকাশ করে তার প্রতিবেশীদের সাথে যেরকম মিশতে হবে এবং বাংলাদেশের রাজনীতিতে ভারত নাক গলানোর আগে 7 গ্লাস পানি খাবে, যে বাংলাদেশের রাজনীতিতে একবার নাক গেলে শেখ হাসিনাকে 24 সালে বিদায় করে তাদের 50-54 বছর যেভাবে চুষে খাচ্ছিলেন বাংলাদেশকে, এবং বাংলাদেশের কোনো সামরিক শক্তিকে ভারতের পাশে দাঁড়াতে দেন নাই। ভারতের পাশে কোনো সামরিক ঘাঁটি আমাদের নাই। আমাদের সামরিক ঘাঁটিগুলা হলো মাঝখানে ওই বঙ্গোপসাগরের পারে কক্সবাজার আর চট্টগ্রামে আর ঢাকার ক্যান্টনমেন্টে। এই যে আমরা আমাদের সামরিক শক্তিগুলা ঢাকার রাজধানীতে রাখার তো কোনো দরকার নাই। আমাদের সামরিক শক্তিগুলা ক্যাপিটালে থাকবে পরিমাণে কম, কিন্তু আমাদের বিশেষ করে এয়ারফোর্স থাকতে হবে বাংলাদেশের সাইডগুলাতে। যখনই বাহির থেকে কোনো যুদ্ধ আমাদের উপরে চাপিয়ে দেবে, তখন আমাদের রাডারগুলা যদি আমাদের বর্ডার এলাকা না থাকে, ঢাকা থেকে ওই লালমনিরহাট পর্যন্ত রাডার আমাদের ব্যবহার যদি না করি, আমরা যদি লালমনিরহাট থেকে রাডারটা ব্যবহার করি, তাহলে আমরা কলকাতা পাড়ি দিয়ে দেখতে পাবো আমাদেরকে কারা কোত্থেকে আক্রমণ করছে। তাই আমরা যদি বর্ডার সাইডগুলাতে বাংলাদেশের এই তিন দিক থেকে, একদিকে বঙ্গোপসাগর, ওই তিন দিকে যদি বিভিন্ন ইম্পর্টেন্ট জায়গাগুলোতে আমরা এরকম শক্তিশালী বিমান ঘাঁটিগুলা তৈরি করতে পারি এবং ভারতকে আমরা জানান দিতে পারি যে আমরা তৈরি আছি, তোমরা আসলে আর ফেরত যাবে না।
কাউকে বুঝতে না দিয়ে এনসিপিকে দিয়ে প্রফেসর ইউনূস নির্বাচন রাজনীতির সব হিসাব নিকাশ ঘুরিয়ে দিচ্ছেন, 360 ডিগ্রি উল্টে দিচ্ছেন। বাংলাদেশের রাজনীতির খেলা অনেক গভীরে পৌঁছে গিয়েছে। যেগুলো খালি চোখে দেখেন ওটা একটা শো, পর্দার অন্তরালের খেলা আলাদা। এনসিপি জুলাই সনদ সাইন করে নাই, এটা হতে পারে যে প্রফেসর ইউনূসের সম্মতিতেই করেন নাই। আর এই এনসিপিকে বাদ দিয়ে জুলাই যোদ্ধাদের, ইউনূসের নিয়োগকর্তাদের বাদ দিয়ে শেষ পর্যন্ত জুলাই সনদ বাস্তবায়ন করবেন, ফেব্রুয়ারিতে নির্বাচন করবেন, এত হিসাব সোজা না। তা খেলা অন্য লেভেলে চলে গেছে। কি সেই খেলাটা? দর্শক, আমি বিশ্লেষণ করছি দুইটা বিষয়। একটা হচ্ছে যে এনসিপির একটা প্রতিনিধি দল নির্বাচন কমিশন অফিসে তাদের সাথে সাক্ষাৎ করতে গিয়েছিল। মূল বিষয় ছিল এনসিপির শাপলা প্রতীক নিয়ে আলোচনা। সে বৈঠক থেকে বের হয়ে নাসিরুদ্দিন পাটোয়ারি সাংবাদিকদের সাথে কথা বলেছেন, নানান প্রশ্ন উত্তর দিয়েছেন, হাটে হাড়ি ভেঙে দিয়েছেন, অনেক কিছু বের হয়ে গেছে। যদিও অযাচিতভাবে জামাত ইসলামের বিরুদ্ধে কয়েকটা শব্দ চয়ন করেছেন, এতে কিছু আসে যায় না। এনসিপির ছেলেরা জামাতের বিরুদ্ধে বললে কিছু আসে যায় না, এই বিষয়টা একটু ক্লিয়ার করে নিই। এনসিপির অনেকে জামাতের বিরুদ্ধে বলবে, কিচ্ছু হয় না। আপনার ডাকসু জাকসু চাকসু রাকসুতে দেখেছেন যে ওরা শিবিরের বিরুদ্ধে, জামাতের বিরুদ্ধে নাহিদ ইসলাম বলুক আর মাহফুজ বলুক, ওতে কিচ্ছু হয় না, ওরা জয় বাংলা হয়ে যায়। এখন জামাতের পলিসিটা এনসিপির ক্ষেত্রে কি হওয়া দরকার, আমার দর্শকরা যাতে ভুল না বুঝেন এটা ক্লিয়ার করি। এনসিপির ছেলেরা জামাত বিরোধিতা করলে কিচ্ছু আসে যায় না, ওর কোনো প্রভাব নেই। এনসিপির ছেলেদের অনেক ক্ষেত্রেই জনগণ বাটপার মনে করে, জুলাই রাক্ষস মনে করে। কিন্তু জামাতকে যেটা করতে হবে যে এনসিপির যে ভালো গুণগুলো আছে এগুলো ব্যবহার করে নতুন বাংলাদেশ গড়তে যা করার দরকার করতে হবে। যেমন এনসিপি উল্টাপাল্টা যাই বলুক, আওয়ামী লীগ নিষিদ্ধ আন্দোলনের সময় জামাত প্রশ্নে অনেক উল্টাপাল্টা আচরণ, জাতীয় সঙ্গীত নিয়ে অনেক কিছু করেছে, what ever, এতে জামাত শিবিরে কিছু হয়েছে, কোনো কিছু ছিঁড়েছে, ছিঁড়ে নাই। কিন্তু ওই এনসিপির ডাকে জামাত ছাড়া দিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধ তো হয়েছে, এটা তো একটা বড় অ্যাচিভমেন্ট। আসল কাজ তো হয়েছে, জামাতের লাভ, জামাত চেয়েছে আওয়ামী লীগ নিষিদ্ধ, এটা হয়েছে। এখন জাতীয় পার্টি নিষিদ্ধ জামাতের 5 দফার মধ্যে আছে। এখন এটা যদি এনসিপির মাধ্যমে কোনোভাবে লোক টোক সাপ্লাই দিয়ে করা যায় ভালো, সমস্যা কি, ওরা জামাতকে গালি দেয়, করতে কিছু আসে যায় না, কিন্তু ওদের মাধ্যমে সহজে অনেক কিছু করানো যায়। যেমন এনসিপি চাইলেই শাহবাগ অবরোধ কিংবা যমুনা ঘেরাও করতে পারে, জামাত চাইলেই এটা করতে পারবে না। জামাতের শক্তি আছে কিন্তু এটা করতে পারবে না, অনেক সীমাবদ্ধতা আছে। তো এই কারণে এনসিপি এটা করবে, জামাত সহযোগিতা করবে। ওরা নাসিরুদ্দিন পাটোয়ারি এই জামাত 10% কিছু কথাবার্তা বলেছে উল্টাপাল্টা, ওগুলো বলুক, ওতে কিছু আসে যায় না, এটা কোনো গুরুত্ব আমি দিতে চাই না। কিন্তু খেলাটা যে লেভেলে পৌঁছে গেছে দর্শক, এটা খুব মজার এবং ইন্টারেস্টিং। সেটা হচ্ছে এনসিপি নাসিরুদ্দিন পাটোয়ারি যে কথাগুলো বলেছেন নির্বাচন কমিশন থেকে বের হয়ে, তার সরল অর্থ হচ্ছে ফেব্রুয়ারিতে কোনো নির্বাচনের পরিবেশ নাই, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। আর জুলাই সনদের আইনি ভিত্তি দিতেই হবে, কোনো উপায় নেই, ওইসব স্বাক্ষরের নাটক করলে হবে না, জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে। আর দেশে ষড়যন্ত্র চলছে, বিভিন্ন জায়গায় আগুন লাগছে, ফেসিবাদের দোসররা এখনো সক্রিয়, এখন পর্যন্ত দেশ আওয়ামী মুক্ত হয়নি, ফেসিবাদ মুক্ত হয়নি। এই পরিবেশে ফেব্রুয়ারিতে কিসের নির্বাচন? নির্বাচনের পরিবেশ আছে? নেই। নির্বাচন কমিশন দালাল কমিশন, নির্বাচন কমিশন বিএনপির দালাল, নির্বাচন কমিশনে কেউ কেউ আছে ডিজিএফআই দালাল, যদিও নাসিরুদ্দিন পাটোয়ারি জামাতপন্থী কেউ আছে বলেও ইঙ্গিত দিয়েছেন, কিন্তু জামাতপন্থী কেউ নাই, সব বিএনপি নিয়ে নিয়েছে। এই নির্বাচন কমিশনের মাধ্যমে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। আরেকদিকে আমরা খবর পেয়েছি, আপনারা দেখেছেন, সিসি ক্যামেরার ব্যবহার হবে না নির্বাচনে এবং ড্রোন ক্যামেরারও ব্যবহার হবে না। এর মানে বিএনপিকে ভোট কারচুপি করে ক্ষমতা দেওয়ার সুস্পষ্ট বন্দোবস্তের দিকে যাচ্ছে নির্বাচন কমিশন। এই নির্বাচন কমিশনকে প্রয়োজনে পদত্যাগ করাতে বাধ্য হবে এনসিপি। এনসিপি সেটা পারবে। তো এর মানে দেখেন এনসিপির যে অবস্থানটা, জুলাই সনদ বাস্তবায়ন জামাত যেটা সিরিয়াসলি চায়, এনসিপি সেটা ছাড়া কোনো নির্বাচন কোনো সামনের দিকে আগানো এটা মানবে না। শাপলা প্রতীক এটা এখন গৌণ বিষয়, জাতীয় নির্বাচনে কোনো পরিবেশ আছে কিনা এটা হচ্ছে মুখ্য বিষয়। যেমন 1.5 কোটি মৃত এবং প্রবাসী বা বিদেশ চলে গেছে ভোটার, তাদের ভোট তো বাংলাদেশে জালিয়াতি করে বিএনপির পক্ষে দিয়ে দেওয়া হবে। এখন আমাদের সামনে একটা চ্যালেঞ্জ হচ্ছে সামনে সুষ্ঠু নির্বাচন, অথচ কারচুপি নির্বাচনের সব আয়োজন এই দালাল কমিশন করছে। ওয়াকারও তার প্রতিনিধি আছে নির্বাচন কমিশনে, নানান খেলা খেলছে। এই জায়গায় ইউনূস চাইলেও সবাইকে উপেক্ষা করে একদম স্বৈরাচারের মতো যা ইচ্ছা তা বাস্তবায়ন করতে পারেন না। আমরা বলি, দাবি করি, কিন্তু দুর্বলতা আছে। বিএনপিকে ওভারলুক করে যা ইচ্ছা তা করা যায় না। এ কারণে এই যে সামগ্রিক চিত্র দেখছেন, এটা হতে পারে ইউনূসের একটা খেলা এবং জামাত ওই খেলায় থাকতে পারে। বিএনপিকে বোকা বানানো, বিএনপিকে হাত পা বেঁধে ধৈঞ্চা বানানোর খেলা। আর আপনারা তো দেখছেন যে বিএনপি পদে পদে ধৈঞ্চা হচ্ছে। যেমন 5 আগস্টের পর বিএনপিকে থানা টানা সব দিয়ে দিয়েছে, এরা সেই সুখে আনলিমিটেড চাঁদাবাজি করে এখন জয় বাংলা, এখন তাদের ভোট নাই। এখন এটা মজা না? বিএনপিকে যদি এই সুযোগ না দিত ইউনূস, জামাত যদি বলতো না এই যে থানাগুলো সব বিএনপি পন্থী, আমাদেরকে অর্ধেক দিতে হবে, তাহলে এরকম আনলিমিটেড চাঁদাবাজি তো করতে পারতো না। আর আনলিমিটেড চাঁদাবাজি না করলে বিএনপির এই করুণ অবস্থা হতো না। মজার। এরপরে দর্শক আরো নানান বিষয় দেখেন, সহজ হিসাব। জুলাই সনদ বাস্তবায়ন একদম সংবিধানের উপরে হতেই হবে, গণভোট হতেই হবে। কোনো এদিক ওদিক পার্লামেন্ট এসে করবে অমুক তমুক সংস্কার 2 বছর মেয়াদি, এগুলো হতে পারবে না। এখন ইউনূস চাইলেই যে সবকিছু সব ঠিকঠাক করে ফেলবেন, বিএনপিকে চাপ দিয়ে ধমক দিয়ে, এত সোজা না। এ কারণে বিএনপিকে ভাই ভাই রেখে সব ঠিক করে এরপরে জামাত তো এদিকে আছে বিএনপিকে কাউন্টার দিতে, আর চূড়ান্ত ঘটনাটা এনসিপির মাধ্যমে রাজপথ অবরোধ করিয়ে, যমুনা ঘেরাও করিয়ে কয়েক ঘন্টার মধ্যে করে ফেলতে পারেন। জুলাই সনদ, এই নির্বাচন কমিশনকে সাইজ করা, এই নির্বাচন কমিশন সংস্কার করা, পুনর্গঠন করা, এটা জরুরি। এখন ইউনূস চাইলেই তো আর এদেরকে সরিয়ে দিতে পারেন না। তো এই জন্যে এই এনসিপির আন্দোলন এটা অত্যন্ত জরুরি। এনসিপি যে কথাগুলো বলছে নির্বাচন কমিশনের বিরুদ্ধে, সবগুলো দিন শেষে জামাতের জন্য জরুরি, কারণ জামাতের পক্ষে এখন গণজোয়ার, বাধা একটাই, ভোট চুরি করে বিএনপিকে জিতিয়ে দিতে পারে নির্বাচন কমিশন। সুষ্ঠু নির্বাচন হলে চোখ বুজে জামাত ক্ষমতা আসবে, কোনো সন্দেহ নেই। এই বিষয়ে আমি শতভাগ একমত, জনমত এটা বলে। ওই ডাকসু জাকসু চাকসু রাকসুর মতোই জামাতের জাতীয় জনপ্রিয়তা আর বিএনপির করুণ অবস্থা। তো এই জায়গায় নাসিরুদ্দিন পাটোয়ারিরা যা বলছে, এই নির্বাচন কমিশনকে সংস্কার হতে হবে, নইলে তাদেরকে পদত্যাগ করাতে আমরা বাধ্য করব।
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। আশা করি সকল বিশ্লেষকদের বিশ্লেষণ শুনে বর্তমান যে ইস্যুটা, এই ইস্যুর অনেক কিছু আপনারা খোলাসাভাবে জানতে পেরেছেন বা বুঝতে পেরেছেন।
তো দর্শক, এবার আপনাদের মূল্যবান মতামত জানানোর পালা। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদের এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে আপনারা জানিয়ে দিন। পারলে ভিডিওটি শেয়ার করে সবার দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেলে এখনো যারা সাবস্ক্রাইব করেননি, যদি আমাদের প্রতিনিয়ত ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে আশা করি সাবস্ক্রাইব করে দিবেন। যদি ভালো না লাগে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো ভালো থাকবেন, পরবর্তী নিউজ নিয়ে হাজির হব। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।